ভাই কিসের চাকরি করেন কিতে?
হুম,
আপনি চাকরি করেন কিতে?
চাকরি করে ফ্যাক্টরি গাড়ি চলে।
এটা কি ফ্যাক্টরি থেকে বলছে যে তুমি ট্রিপ মারো?
এখন তো এটা তো আমাদের মাসিক ভাড়া দেওয়া লাগে, এই ভাড়া হয় মাসিক ভাড়া, এখন তো ছুটি।
হ্যাঁ, ছুটির জন্য এখন যে হামিমের চ্যানেল টোয়েন্টি ফোরের সমকালের এগুলো স্টিকার লাগিয়ে তারপর কি আপনি যাত্রী নিচ্ছেন?
আরে না রে ভাই, এটা তো আমাদের ফ্যাক্টরি ছুটি।
তাহলে এটা কিসের? আচ্ছা বুঝলাম ফ্যাক্টরি ছুটি, কিন্তু আপনারা এই যে সামনে যে লাগাইছেন এগুলো কেন লাগাইছেন ভাই?
হ্যাঁ, এটা অফ করে দিছি, অফ করে দিছি, অফ করে দিছি।
হ্যাঁ, না অফ করতেছেন, কিন্তু আপনারা কেন এগুলো করতেছেন?
আরে আমরা তো ফ্যাক্টরি ছুটি, আপনি ছবি নিচ্ছেন কেন?
এটা গাড়ির মালিক কি আপনি?
অন্যজনে হ্যাঁ হ্যাঁ, বাড়িতে গেছে।
অন্যজনে কে? তারা ফোন দেন, তারা ফোন দিয়ে বলেন যে এরকম ধরছে আমাদেরকে, ধরছে যে আপনি হামিমের সমকালের চ্যানেল টোয়েন্টি ফোরের লোগো লাগাই আপনি ঈদের ট্রিপ মারছেন, ঈদ যাত্রা যাত্রী নিয়ে যাচ্ছেন।
কি কি দোষে? তা আমার ফ্যাক্টরিতে চলে, ফ্যাক্টরিতে চলে না গাড়ি, ফ্যাক্টরিতে চলে না গাড়ি,
জি, এটা ফ্যাক্টরি চলে, ফ্যাক্টরি হিসাব আলাদা, এটা আপনার ট্রিপ মারার জন্য দেয় নাই, দিছে?
এখন ছুটি না আমার।
হামিম গ্রুপ কি Hamim group channel twenty four সমকাল আগে আপনাকে ট্রিপ মারার জন্য গাড়িটা দিছে?
কি আমার তো মাসিক ভাড়া দেওয়া
না, আপনি তো যে সমকালের চ্যানেল টোয়েন্টি ফোরের লোগো ব্যবহার করে আপনি ট্রিপ মারছেন।
না।
না না বলতে ভুল হবে, আমি তো আপনার চোখের সামনে দেখালাম, যেটা আমার রেকর্ড আছে, আপনি না বললে কেমনে হবে? আপনার যাত্রী যারা আছে এরা সাক্ষী দিবে তো।
যাকে কি কি সাক্ষী দেবে?
এই যে আপনি যে লোগো ব্যবহার করছেন
লোগো ব্যবহার করছে, লোগো তো আমার ওই ফ্যাক্টরি লোগো।
না, ফ্যাক্টরি লোগো যখন বন্ধ হয়ে যায় ফ্যাক্টরি, তখন আপনি তো ফ্যাক্টরি কাজ এখন করতেছেন না, তাহলে আপনি ফ্যাক্টরি লোগো ব্যবহার করবেন কেন বলেন?
আমি তো সামনে ছিল, আমি খেয়াল করি।
না খেয়াল করেন, আপনি এটা এখানে একটা কর্মচারী বা আপনি এখানে বেতনভুক্ত একজন কর্মচারী, তা আপনি এই ভুলগুলো কেন করবেন বলেন? হ্যাঁ,
এটা তো কোনো
প্রিয় দর্শক দেখছেন এই যে সমকাল হামিম গ্রুপের যে গাড়িগুলো আছে তারা কিন্তু এখানে কিন্তু আমরা দেখেছি ইতিমধ্যে এখানে সমকালের যে গাড়ি রয়েছে, যে নাম্বারটি দেখেন ঢাকা মেট্রো চ উনিশ বিরাশি নিরানব্বই, এই যে লাইসেন্স রয়েছে, এই লাইসেন্স কিন্তু সমকাল এবং চ্যানেল টোয়েন্টি ফোর এর লোগো ব্যবহার করে কিন্তু এখানে কিন্তু ঈদের যাত্রী আনছেন। বাইকে এখানে যাত্রী উঠাচ্ছেন এদেরকে? হ্যাঁ, প্রিয় দর্শক দেখলেন এই যে হামিম গ্রুপের লোগো ব্যবহার করে চ্যানেল টোয়েন্টি ফোর এবং সমকাল এদের লোগো ব্যবহার করতে কিন্তু লোগো ব্যবহার করে কিন্তু তারা ঈদ যাত্রা যে যাত্রী রয়েছেন তাদের কিন্তু ট্রিপ ব্যবহার ট্রিপ নিচ্ছেন। আসলে এটা কি সমকালের কি অথবা এটা কি চালিত কি না? আমাদের এই যে ড্রাইভার যিনি রয়েছেন, যিনি কর্মরত সমকালের,
চলে এখন
আচ্ছা এই যে ভাই বললো এটা নাকি সমকাল যারা রয়েছেন হামিম গ্রুপে তারা নাকি এটা ভাড়ায় নেয়। আমি আসলে এটা আমার একটি প্রশ্ন যে হামিম গ্রুপ সমকাল চ্যানেল টোয়েন্টি ফোরের এত বড় প্রতিষ্ঠান থাকতে তারা কেন ভাড়ায় গাড়ি নেবেন ভাই? আমার একটা প্রশ্ন আপনার কাছে, এত বড় গ্রুপ তারা কেন আপনাদের কাছ থেকে ভাড়া নেবে গাড়ি? তাদের তো টাকার অভাব নাই, চ্যানেলের অভাব নাই।
প্রত্যেক ইপিজেডে হাজার হাজার গাড়ি ভাড়ায় চলে, এটা জানেন?
না, ইপিজেড এটা আলাদা, সমকালের
ওই তো প্রত্যেকটা ফ্যাক্টরিতে গাড়ি মাসিক ভাড়ায় চলে, সব গাড়ি।
হামিমের হিসাবটা আলাদা ভাই।
আপনি হামিম খোঁজ নিয়ে দেখেন যে মাসিক চলে।
আর ভাইয়ের নামটা কি? ভাইয়ের নামটা কি?
আমার নাম শাহিন,
আর গাড়ির গাড়ির মালিক কে? এর নাম কি?
এর নাম জানি ফজলু।
আপনি গাড়ি চালানোর নাম জানেন না?
ফজলু।
ফজলু। এর বাসা কোথায়?
বাসা ফরিদপুর।
ফরিদপুর। ফরিদপুর থেকে এই Ashulia র এই যে এইখানে আসছে গাড়ি ভাড়া দিতে।
আরে ভাই, এখানে তো বাসা ফরিদপুর থাকলে ভাড়া থাকে না এখানে।
প্রিয় দর্শক দেখলেন এবং আপনারা শুনলেন যে হামিম গ্রুপ, সমকাল, Channel twenty four এবং সাংবাদিক স্টিক লাগিয়ে কিন্তু তারা কিন্তু এই যে সড়কে নৈরাজ্য করছেন এবং তারা কিন্তু এখানে ভাড়ায় চালিত যে গাড়িগুলো আছে তারা কিন্তু এগুলো ব্যবহার করছেন।
হ্যাঁ।
আপনাদেরকে আমি একটু দেখানোর চেষ্টা করেছি।